আমার মাঝে কি কোনো কিছুর কমতি আছে?
দেখো, তোমার প্রতি আমার যে ফিলিংসটা ছিল ওটা এখন আর কাজ করছে না। So I don't think I can continue this relationship anymore.
Farabi, এসব কি বলছো তুমি? তুমি কি আমাকে সত্যি ভালোবাসো না?
আমার মনে হয়েছিল আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এই রিলেশনশিপের কোনো ফিলিংস আর আমার মধ্যে কাজ করছে না নীলা।
তুমি কি কখনো আমাকে ভালোবাসো নাই?
দেখো নীলা, তোমার একটা বিষয় জানা উচিত, তুমি আমার জীবনে আসার আগে there is to be someone else. মেয়েটার সাথে আমার একটা সম্পর্ক ছিল, আমাদের ব্রেকআপ হয়, বাট যত দিন যাচ্ছে আমার বারবার মনে হচ্ছে আমি শুধু তাকেই ভালোবাসি। I need her Nila. এখন তুমি যদি আমার জীবনে বারবার এভাবে আসো তাহলে আমার ডিস্টার্ব হচ্ছে, আমার এই ডিস্টারবেন্সটা ভালো লাগছে না নীলা। আমার কিছু করার নাই।
ফারাবি, তুমি যদি একবার বলতা তোমার লাইফে আরেকজন আছে, আমি কখনো তোমার লাইফে আসতাম না। যাই হোক, তুমি আমাকে ভুলতে পারবে?
না ভুলার মতো কিছু নাই নীলা, তুমি আর আমাদের বাসায় এসো না।
কিরে ফারাবি, অফিস থেকে ফিরতে এত দেরি হলো যে? ফারাবি, অফিসে কোনো সমস্যা?
মা, মা, আমি তোমায় খুব ভালোবাসি।
আমিও তোকে অনেক ভালোবাসি।
আমার খুব ভয় লাগছে মা, আমার খুব ভয় করছে মা।